অবশ্যই কি এবিএক্স দিয়ে রেজাল্টটা পাওয়ারের কাছে কিছু বেটার দেখতে পাবো? সুরজিৎ গেমিং, তো সে বলেছে এবিএক্স চলবে না, তাকে কি বলতে চাও?
ব্যবহার করে না, কেউ MT 1601 ব্যবহার করে বা কেউ জাইফার ব্যবহার করে, তাদের কাছে কি আমরা ভাড়া খাটিনি? 100 বার ভাড়া খাটি।
তো ডাইনামিকের যে একটা সামনে যে ওয়েট, যে প্রচুর একটা ওয়েট হয়, সেটা কি এই মিডে টক্কর দেওয়া যাবে?
হুম। লম্বা মিডে বলতে লম্বা মিডের কাজ অনেকটা রয়েছে, অনেকটা ডাইনামিক মিডে সেটা হবে না। বা
তো সো ফাইনালি বন্ধুরা, আমি একটা নেক্সট পরবর্তী আপডেট দেবো বলেছিলাম তোমরাকে আগের ভিডিওতে। তো কি একটা সিগারেট জিনিস আসতে চলেছে, তো কতটা সিগারেট তা মালিকবাবুর কাছ থেকে আমি জেনে নেব এবং কিছু আমি কমেন্ট তুলে ধরছি এই ভিডিওর মধ্যে, কিছু আমি ইম্পর্টেন্ট কোশ্চেনও করবো সেট আপের ওনারকে। তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটি। রয়েছে আমার ব্যাক সাইডে কিন্তু সমস্ত বক্স রাখা রয়েছে, সেট আপের ওনারের সঙ্গে এরকম কথা বলছি, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। এবং ডেটটা তোমরা অনেকে জানার চেষ্টা করছিলে যে 25শে ডিসেম্বর পিকনিক উপলক্ষে কিন্তু গোয়ালদের কম্পিটিশানটা রয়েছে পার মিউজিকের সঙ্গে। তো সো নেক্সট আমি যে ভিডিওটা 2 নম্বর ভিডিওটা আমি তোমরাকে দেখাবার চেষ্টা করেছিলাম, সেটা আজকে কিন্তু অনেকদিন হয়ে গেল, আসার টাইম পাইনি, তো আজকে এসেছি মিউজিকের কাজ। তো এই যে মিড রয়েছে, তো এই মিড দুটো আনা হয়েছে তাই তো?
হ্যাঁ, এই মিড দুটো নতুন আনা হয়েছে।
আর ওগুলো হচ্ছে ছিল পুরোনো মিড, মানে একই সেম মিড এই পাশের এই দুটো রয়েছে, তো এই সেম মিড এই দুটো রয়েছে, সেম লেখাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেম।
তো বি ক্যাবিনেট থেকে আনা হয়েছে, ভিডিওটা তোমরাকে দেখিয়েছি। এটা জানার বিষয়, সবাই তখন আপডেট মডেলে চলে যাচ্ছে, তো লম্বা মিডেই মানে কেন চুজ করলে আর কি, মানে সেটা ব্যক্তিগত তোমার যদি মতামতটা একটা দর্শকদেরকে শেয়ার করো।
লম্বা মিডে বলতে লম্বা মিডের কাজ অনেকটা রয়েছে, অনেকটা ডাইনামিক মিডে সেটা হবে না। বা বর্তমানে আমাকে অনুষ্ঠানও ফিল্ড খাটতে হয়, তো বর্তমানে আমার অনুষ্ঠান ফিল্ড রয়েছে, বর্তমানে আমাকে অনুষ্ঠানের দিকটা আগে দেখতে হবে, আমাদের সবসময় কম্পিটিশনটা দেখলে হবে না, এটাতে ভোকাল বেরাবে।
মানে স্টেজের সাইডেও লাগাতে পারবে,
হ্যাঁ, এক দুটো ডুয়েল বেস দিয়ে ওর উপরে দুটো লম্বা মিড দাঁড় করে দিলে আমার ভোকালটা বেরিয়ে যাবে, সেটার দিকটা।
মানে দুদিকটা ব্যালেন্স করে চলার চেষ্টা করছে তাই তো?
বা হ্যাঁ হ্যাঁ, অনুষ্ঠান মঞ্চটাকেও দেখতে হবে যে আমার এইটাতে ভোকাল বেরাবে, ডাইনামিকে তো দাদা ভোকাল বেরাবে না।
আচ্ছা,
হ্যাঁ।
তো ডাইনামিকের যে একটা সামনে যে ওয়েট, যে প্রচুর একটা ওয়েট হয়, সেটা কি এই মিডে 6টা মিড লাগালে এটা কি কাভার করা যাবে বা টক্কর দেওয়া যাবে?
হুম। ছটা মিট না গালে ডাইনামিক যদি 4টা মিট বাজায়, 6টা মিট বাজালে তো অসংখ্যায় স্পিকার বেশি হচ্ছে তো ওর।
হ্যাঁ, স্পিকারও বেশি হচ্ছে,
হ্যাঁ, তো আরামসে তো বেরিয়ে যাবে, না বেরাবার কি আছে।
সাইডেও বেরাচ্ছে নি, একদম সেট আপের লেভেলে 6টা মিড থেকে যাচ্ছে।
হ্যাঁ, 6টা মিনিটে যে 4-4 সেট বাঁধবে, 4-4-এর সেট আপের মধ্যে যদি কেউ ছটা মিড লাগায় তাহলে তো ওর স্পিকার সংখ্যা 4টা 4টা 8টা বেশি স্পিকার বাজছে, তাহলে তো আশা করি ভালো বাজবে।
আচ্ছা আচ্ছা, সেই সূত্রে এই মিডটা ডিসিশন নিয়েছো। তো নেক্সট পরবর্তী থেকে ডাইনামিক আমরা দেখতে পাবো, ডাইনামিক বা এনসি মিড দেখতে পাবো?
হ্যাঁ, এনসিবি মিড আসবে।
তো আমি কিছু কমেন্ট তুলে ধরছি। তো একজন কমেন্ট করেছে যে আগের যে ইন্টারভিউটা নিয়েছিলাম, তো ওখানে একজন কমেন্ট করেছে যে আমার মন্ডলকুপিতে বাড়ি, পাপ্পুদার ফ্যান, আমি পরের ভিডিওতে আমার নামটা মেনশন করবে আর কি। তো জিৎ ভূঁইয়া, তো তাকে কি বলতে চাও একটু বলো।
জিৎ ফ্যান ফলোয়ার যতগুলো রয়েছে বা বন্ধুবান্ধব রয়েছে সবাইকে আগাম কম্পিটিশনের বার্তা দেওয়া রইল বা ভালো করার চেষ্টা করব। আর বর্তমান চেষ্টা করব আমাদের এই যে চ্যানেল রয়েছে, এই ইউটিউব চ্যানেল, এর বার্তায় পাবে সিক্রেট জিনিস আমার কিছু আসতে চলেছে।
আমি আমার চ্যানেলের মাধ্যমে জানাবার চেষ্টা করবো তোমরাকে। তো অবশ্যই যদি মালিকবাবু আমাকে খবর দেয় অবশ্যই তোমরাকে খবর দেবো। তো এমনি এমনি তো আমি খবর পাবো নি, খবর দেই অবশ্যই তোমরাকে খবর দেবো। তো আর দুটো কমেন্ট আমি তুলে ধরছি। তো একজনে কমেন্ট করেছে সুরজিৎ গেমিং, তো সে বলেছে এবিএক্স চলবে না, তাকে কি বলতে চাও?
সে যে যার মতামত জানিয়েছে, আমার ভালো লেগেছে আমি কিনেছি, এটাই হচ্ছে ব্যাপার। ওর নাও ভালো লাগতো, সব মানুষের 5টা আঙুল তো সমান নয়, ভালো লাগেনি ওটা আলাদা প্রশ্ন, কিন্তু আমার ভালো লেগেছে আমি তুলেছি, এই হচ্ছে ব্যাপার।
মানে তোমার যেটা বেটার মনে হয়েছে এবিএক্সটা। তো বন্ধুরা যে কমেন্টটা করেছো, তো তারা হচ্ছে পাপু মিউজিকের যে ওনার সেটা বলে দিল যে তার ভালো লেগেছে ওই জন্য কিনেছে। অবশ্যই কি এবিএক্স দিয়ে রেজাল্টটা পাওয়ারের কাছে কিছু বেটার দেখতে পাবো?
চেষ্টা করবো, একবারে যে বেটার হবে সেটা বলতে পারবো না, চেষ্টা করবো।
তো অবশ্যই কিন্তু চেষ্টা করবে, দেখতে হবে সেদিন। আর আরেকটা কমেন্ট 3 নম্বর, তো সিএ 20 পাপু মিউজিক আর পাওয়ার মিউজিক অ্যাটম 26,000। তো ওখানে পাপু মিউজিকের কাছে হাসি রিয়াক্ট এবং 26,000-এর কাছে টিক চিহ্ন দিয়েছে একজন দিয়েছে। তো তাকে কি বলতে চাও যে সিএ 20-র কাছে এবিএক্স মানে অ্যাটম 26,000-এর কাছে সিএ 20-কে একদম তুচ্ছ মনে করছে, তাকে কি বলতে চাও?
না, সেটা তুচ্ছ করে যাকে ঘৃণা করে সেই এক সময় দাঁড়িয়ে যায়, সেটা বড় জিনিস নয়। বর্তমানে সিএ 20 মার্কেটে গোটাই চলছে, সিএ 20 সবাই ব্যবহার করে, কিন্তু কেউ কেউ ব্যবহার করে না, কেউ MT 16-0কে এক ব্যবহার করে বা কেউ জাইফার ব্যবহার করে। তাদের কাছে কি আমরা ভাড়া কাটিনি? 100 বার ভাড়া কাটি।
আচ্ছা,
আমি আমার সিএ 20কেই বেটার মনে করি, সবাই ব্যবহার করে সিএ 20।
তো পাপু মিউজিক ওনার কাছ থেকে কিছু তথ্য তোমাদেরকে শেয়ার করলাম। তো আবার যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমি পরে কোনো একদিন যদি রিভিউ করতে আসি অবশ্যই কোশ্চেন তুলে ধরবো। আর এই মিড দুটো দেখতে পাচ্ছ, এই মিড সেম মিড এনেছে, কি কারণে এনেছে সেই কারণগুলো সেট আপের ওনারের কাছ থেকে তোমরাকে জানাবার চেষ্টা করলাম। আরেকটা জিনিস, যে 25শে ডিসেম্বর নিয়ে উঠছে আর কি যে কম্পিটিশান, আর সেখানে কিছু কোয়ালিটি বা বেসের প্রেসার তোমাদের যে যত ফ্যান ফলোয়ার আছে আমার চ্যানেলে তাদেরকে কিছু বার্তা দিতে চাও, মানে দেখতে পাবে তারা কিছু?
চেষ্টা করবো দাদা, চেষ্টা করবো। এই কারণে বলতে পারি চেষ্টা চালাবো, যদি ভালো করতে পারি আমারই দর্শক থেকে ভালো হবে না, চেষ্টা করব, বা আমার অপারেটর চেষ্টা করবে।
আচ্ছা আচ্ছা, অপারেটর বলতে ভাই বসে রয়েছে, তো শুভজিৎ ভাই এর আগের ইন্টারভিউতে দেখিয়েছি, তো নিজের বাড়িতে বসেও কিন্তু অনেক 4 ইঞ্চি 4x4 set up কিন্তু রেডি করছে।
দুজন
তো টেস্টিং কবে করবে?
দেরি হয়।
টেস্টিং এখন দেরি আছে,
দেরি আছে, তো মোটামুটি রেডি, রেডি হয়নি।
রেডি হয়নি।
তো এর তো ছোট্ট ভাইটির কিন্তু অভিজ্ঞতা বিরাট রয়েছে ছোট থেকে, সেই অভিজ্ঞতাটা তোমরা কি ভিডিও ক্লিপের মধ্যে একটু দেখালাম, তোমরা দেখতেই পেলে। ছোট ছোট জিনিস নিজেই বাড়িতে বসে সারাদিন কিন্তু কাজ করে চলেছে। তো এটা কি ছোট থেকেই করছে?
ছোট থেকেই করে, টুকটাক বক্স কাটাকাটি বক্স করে, 1 স্পিকার 2 স্পিকার 3 স্পিকার।
মানে পাহাড়ের বিরুদ্ধে একে দেখতে পাবো রেটিং করতে আর কি।
ওই অপারেটর করবে।
তো এইটুকুই তোমাদেরকে তুলে ধরলাম। তো আর বেশি কিছু জানার যদি কেউ থাকে তো অবশ্যই গিয়ে কমেন্ট করো, তোমরাকে জানাবার চেষ্টা করব। আপাতত সেট আপ বলতে তোমরা কি এর আগের ভিডিওটা দেখিয়েছি যে 4x4 set up রয়েছে, আর দুটো মিট শুধু এনেছে। তো ডাইনামিক যদি আসে অবশ্যই তোমরাকে চ্যানেলের মধ্যে আপডেট দিব। চলো এইটুকুই। আর যে 1 তারিখ যে কম্পিটিশনটা কোথাও ঠিক হয়নি এখনো, মানে কথা চলছে,
না, কনফার্ম এখনো হয়নি, সব ফোন করছে, কনফার্ম হয়নি।
তো এখনো কনফার্ম হয়নি, অনেক জায়গায় কথা চলছে, ছেড়ুয়াও চলছে, শিরোমণিতেও চলছে। তো অবশ্যই যদি কনফার্ম হয় আমি আপডেটের মাধ্যমে জানাবো তোমরা কমিউনিটি পোস্টের মাধ্যমে। তো চলো নেক্সট কম্পিটিশন দেখা হচ্ছে 25শে ডিসেম্বর। তো তাই তো 25শে ডিসেম্বর, তো 25শে ডিসেম্বর অপারেটর থাকছে।
হুম।
তো অবশ্যই অপারেটর আমাদের দর্শকদেরকে একটু বলে দাও।
সবাই সেদিন আসবে 25শে ডিসেম্বর।
তো অপারেটর ভাইয়ের বাজানো দেখবে সেখানে গিয়ে ছোট্ট ভাইটি, তো মেদিনীপুরের মধ্যে ছোট্ট অপারেটর মধ্যে ছোট, মেদিনীপুরের মধ্যে অপারেটরের মধ্যে, তো সেখানে কিন্তু কিছু বেটার রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে কিনা সেটা তুমি নিজের চোখেই দেখতে পাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও নিয়ে।